Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটা হচ্ছে coralcal dx. আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে coralcal dx এর কাজ কি, coralcal dx আপনারা কেন খাবেন, এর উপকারিতা কী এবং দাম কত পড়বে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। সর্বোত্তম সুস্থতা বজায় রাখতে অনেকের জন্য coralcal dx ট্যাবলেটের অগ্রাধিকার অপরিসীম। যে সকল ক্যালসিয়াম রয়েছে তার মধ্যে অগণিত স্বাস্থ্য চাহিদা পূরণের জন্য ক্যালসিয়াম ডি ট্যাবলেট অদম্য সঙ্গী হিসেবে পরিচিত হয়েছে। coralcal dx tablet অপরিহার্য পুষ্টির একটি শক্তিশালী সংমিশ্রণ নিয়ে তৈরি। coralcal dx এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম ছশো মিলিগ্রাম, যা ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি হিসেবেও, ভিটামিন ডি থ্রি চারশো আইইউ, যা কোলেক্যালসিফেরল ইউএসপি হিসেবে রয়েছে, যা প্রতিটি মানুষের স্বাস্থ্যের উন্নতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম হাড়ের শক্তিতে অবদান রাখার জন্য বিখ্যাত। যখন ক্যালসিয়াম ডি এর শোষণ বাড়ায়, এটি শক্ত হাড়ের ভিত্তি নিশ্চিত করে, যার ফলে অস্টিওপোরোসিসের মতো অবস্থার বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষা হয়। অস্টিওপোরোসিস প্রতিরোধ। অস্টিওপোরোসিস ভঙ্গুর অংশ এবং ভঙ্গুর হাড় এর মাধ্যমে চিহ্নিত একটি অবস্থা। প্রায়শ ক্যালসিয়ামের অভাবের কারণেই এটি হয়। coralcal dx ট্যাবলেটে শরীরের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে অস্টিওপোরোসিসের বিরুদ্ধে একটি সক্রিয় ব্যবস্থা হিসেবে কাজ করে। নিয়মিত সেবন উল্লেখযোগ্যভাবে এই দুর্বল অবস্থার বিকাশের ঝুঁকি কমাতে পারে। যাদের অস্টিওপোরোসিস এর ঘাটতি রয়েছে তারা অবশ্যই coralcal dx গ্রহণের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারেন। coralcal dx ট্যাবলেটটি ইমিউন সিস্টেম বৃদ্ধিতে উপকারী। হাড়ের স্বাস্থ্যের ওপর এর প্রভাব ছাড়াও coralcal dx একটি শক্তিশালী ইমিউন সিস্টেমে অবদান রাখে। সাপ্লিমেন্টে উপস্থিত ক্যালসিয়াম ডি এর ইমিউন মডুলেটিং প্রভাবের জন্য বিখ্যাত। ইমিউনিটি সিস্টেম বৃদ্ধির জন্য আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে থাকি, কিন্তু এক্ষেত্রে আমরা ভালো মানের ক্যালসিয়াম গ্রহণ করি তাহলে আমরা খুব সহজেই আমাদের ইমিউনিটি বৃদ্ধি করতে পারবো। ইমিউনিটি আমাদের শরীরের জন্য এমন একটি উপাদান হিসেবে কাজ করে যেটা আমাদের রোগ প্রতিরোধের সর্বশ্রেষ্ঠ উপাদান। পেশি ফাংশন উন্নতি করতে ক্যালসিয়াম ডি এর উপকারিতা। coralcal dx শুধু হাড়ের জন্যই অপরিহার্য নয়, পেশির কার্যকারিতাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। coralcal dx tablet ক্যালসিয়ামের ধারাবাহিক সরবরাহ প্রদান করে, সঠিক পেশি সংকোচন এবং কার্যকারিতায় সহায়তা করে। এটি বিশেষত শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত ব্যক্তিদের জন্য এবং যারা পেশি সম্পর্কিত সমস্যার সম্মুখীন হয় তাদের জন্য উপকারী। অনেকে পেশির এমন দুর্বল হয়ে থাকে যে কোনো কিছু উঠাতে গেলেই সেই সামর্থ্য থাকে না। এক্ষেত্রে বেশি শক্তি বাড়ানোর জন্য coralcal dx খুব একটি ভালো কাজে দেবে। আমরা মূলত ক্যালসিয়াম থেকেই বেশি শক্তি বাড়ানোর জন্য শক্তি সংগ্রহ করতে পারবো, কিন্তু এর সাথে যখন ক্যালসিয়াম ডি যুক্ত হয়ে যায় তখন আমাদের ক্যালসিয়ামগুলো আরও সঠিকভাবে কার্যকর হয়ে ওঠে।
হার্টের স্বাস্থ্য উপকারিতা। ক্যালসিয়াম এবং হার্টের স্বাস্থ্যের মধ্যে সম্পর্ক প্রায়শই উপেক্ষা করা হয়। যাই হোক, coralcal dx tablet এই গুরুত্বপূর্ণ সংযোগের দিকে মনোযোগ দেয় এবং সমস্যার সমাধান করে। পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে সমর্থন করে এবং coralcal dx এর অন্তর্ভুক্তি এটিকে আরও পরিপূরক করে, একটি সুস্থ হৃদয়ে অবদান রাখে। ডেন্টাল হেলথ এনহ্যান্সমেন্টের জন্য coralcal dx ট্যাবলেটের উপকারিতা। শক্তিশালী দাঁত হলো সুস্বাস্থ্যের একটি বৈশিষ্ট্য এবং coralcal dx tablet দাঁতের সুস্থতা তৎপর স্বীকার করে। সমপ্রকৃতিতে থাকা ক্যালসিয়াম উপাদান দাঁতের শক্তিতে অবদান রাখে। এটি মৌখিক স্বাস্থ্যের রুটিনে একটি মূল্যবান সংযোজন করে তোলে। একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের অনেকেরই দাঁত আঁকা বাঁকা হয়ে যায়, এমনকি দ্রুত দাঁত পড়ে যায়। এক্ষেত্রে আমাদের দাঁত যেন শক্তিশালী হয় এবং তা যেন আঁকা বাঁকা হয়ে না যায়, সে বিষয়টির জন্য আমাদের coralcal dx খুব বেশি প্রয়োজন। coralcal dx আমাদের এই দাঁতের ফাঁকা হওয়ার সমস্যার সমাধান করে এবং দাঁতকে আরও শক্তিশালী করে তোলে। শরীরে ভিটামিন ডি এর অভাব হওয়া মানেই হাড় ধীরে ধীরে দুর্বল হয়ে পড়া, এমনটি হওয়া মানেই আর্থ্রাইটিসের মতো রোগ মাথা চাড়া দিয়ে ওঠা। ভিটামিন ডি হাড়কে শক্তপোক্ত করার পাশাপাশি হার্ট, ব্রেন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম। হাড় ও দাঁতের সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান এই ভিটামিন। এর অভাবে ওজনও বেড়ে যায়। ভিটামিন ডি এর অভাবে মাংসপেশির দুর্বলতা বেড়ে যায় এবং মাংসপেশি কাঁপার মতো সমস্যাগুলি হয়ে থাকে। কাজে মাংসপেশির দুর্বলতা কাটতে নিয়মিত ভিটামিন ডি খান। বিষণ্ণতা বাড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিটামিন ডি। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূত হয়। এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়, ফলে মানুষ এমনি রেগে যায়। উচ্চ রক্তচাপ। ভিটামিন ডি এর অভাবে উচ্চ রক্তচাপের মাত্রা আরও বেড়ে যেতে পারে। কাজে সময় থাকতে আগে থেকে সচেতন হন এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। ভিটামিন ডি এর অভাবে ক্লান্তি ও ঘুম আসতে পারে। ভিটামিন ডি এর অভাবে সহজে অনেক ক্লান্তি নেমে আসে, ফলে ঘুম পায়। কর্মক্ষেত্রে আরও কর্মঠ কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে নিজের শরীরে ভিটামিন ডি এর অভাব পূরণ করুন। coralcal dx ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। coralcal dx সাধারণত ভালোভাবে সবাই সহ্য করতে পারে, তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। coralcal dx ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অ্যালার্জি, বমি বমি ভাব, বমি, অনিয়মিত হৃদস্পন্দন, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা ইত্যাদি সমস্যা হতে পারে। coralcal dx ট্যাবলেটের দাম প্রতি পিস coralcal dx ট্যাবলেটের দাম মাত্র ষোলো টাকা। এক পাতে দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম একশো ষাট টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে coralcal dx এর কাজ কি, এর উপকারিতা কি, কেন খাবেন এ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। coralcal dx সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।